আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। অনেক দিন পর ঘুরতে গেছিলাম মারুফ ভাইয়ের বাসায়। মারুফ ভাইয়ের বাসায় যেয়ে অনেক মজা করলাম। কি কি করলাম দেখতে থাকুন তাহলে সম্পূর্ণ ভিডিওতে। মুনিয়াপুর কলেজে সাফওয়ান একদম অবাক হয়ে গেছিল।
হ্যালো গাইস, আমাদের বাসায় সাফওয়ান আর মেধা মামি এসেছে।
মামা আমাদের এটা এটা হচ্ছে আমাদের লক্ষ্মী মুস্কান মামা, আমাদের সুনাম মামা, আর হচ্ছে আমার বাবা খেলা করছে।
আমরা আজকে ভিডিওটা অনেক নতুন। আজকে আমরা সবাই পার্কে যাব।
হ্যাঁ,
আমাদের হুমায়ুন যাবে দিয়ে আমরা পার্কে গিয়ে অনেক খেলা করব, দিয়ে তারপরে বাসায় চলে আসবো।
তাহলে পার্কে যেয়ে দেখা হচ্ছে না?
হ্যাঁ, পার্কে গিয়ে তাহলে দেখাচ্ছে।
Bye bye.
Bye bye.
বাবু কি করছে রে? বাবুকে দিলা তুমি?
বাবু
বাবু বাবু কি করবে? আপ আপ বাবু খাবে এটা? হুম,
বাবু
বাবুকে দিব? তুমি খাবা, আপ করবা? এটা কে? এটা কে?
বাবু
বাবু দাও একটা, দাও ভাইকে দাও, না ফেলে দিব ওগুলা। খাও তো মুসা ইব্রাহিম, খাও, চিপস খাও।
বাবু।
ও বাবা, বাবুকে নিয়ে এসে বাবুকে নিয়ে এসে চিপস দিচ্ছে, কত ভালোবাসা ভাইয়ের উপরে, তাই না? হ্যাঁ মামা, তুমি খাও মামা, তুমি আপ করো, তুমি খাও, কত ভালোবাসে।
ওগুলো
দাও, আ দাও।
ওগুলো তুমি হাত দিও না, হাতে তুমি চিপস ভরে গেছে, বাম হাত দিয়ে দাও। তাহলে এটা এটাতে ঘুম পাড়ায় মুসাকে।
মামা আমার কত সুন্দর করে খাইয়ে দিচ্ছে আমাদের লক্ষ্মী মামা। হুম জি মামা,
হুম, করো।
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। কি মামা? হ্যাঁ আচ্ছা চলো চলো, বাবু যেতে হবে না, আব্বু যাই, চলো আব্বু যাই, চলো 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 আব্বু যাই। ও মামা, ও মামা, ও মামা, দুই মামা। হ্যাঁ বাবু যাবা? মামা আমাদের কাশি, শরীর খারাপ, ঠান্ডা লেগেছে কাশি, সেজন্য আমার বোন দুপুর দুইটার সময় আমাদেরকে চা খাওয়াচ্ছে। ধন্যবাদ আপু। সন্ধ্যা পর্যন্ত ভাইয়ার বাসায় থাকার পর সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা ঘোরার উদ্দেশ্যে বের হলাম। সবাই মিলে একটু ঘুরবো, আড্ডা দিব, সেজন্য বের হলাম। আমরা সবাই চলে গেছিলাম ভার্সিটির ওভারব্রিজে। জায়গাটা আড্ডা দেওয়ার জন্য অনেক সুন্দর জায়গা, চারিদিকে গ্রামের একটা ভাব আছে, আর ওপরে সবাই কত সুন্দর দেখেন দাঁড়িয়ে থেকে আড্ডা দিচ্ছে। আমরা সবাই দাঁড়িয়ে থেকে কিছু সময় কাটানোর পর চলে গেলাম চায়ের দোকানে চা খাওয়ার জন্য। ওভারব্রিজে কিছুক্ষণ বসে টাইম কাটানোর পর চলে আসলাম একটা স্পেশাল চায়ের দোকানে। সেইখানে আমরা মাঝে মাঝে আসি এবং আড্ডা দিই, অনেক ভালো লাগে এখানকার চাগুলো। সবাই মিলে আমরা এখানে দুধ চা আর লেবু চা খেয়েছিলাম। সবাই মিলে আমরা সুন্দর একটা সময় কাটালাম, অনেক গল্প, অনেক হাসি ঠাট্টা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
My guiding
Light, you are my everything, you are Muhammad. Peace be upon him.